পরবর্তীতে আসে।
হয়েছে হয়েছে, এটা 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 নিয়ে এটা নিয়ে
হ্যাঁ।
ঠিক আছে,
না।
লাগবে।
Please sir, please sir.
Sir, please sir.
দোয়া করবেন। হ্যাঁ, হ্যাঁ, কষ্ট হচ্ছে না, এটা গরম আছে, আরাম পাবেন। ড্রেস বেঞ্চ মার্কেট থেকে অনেক বেশি থাকার পরও মনে করো যে দুই ভোট পায়।
এই সামনে চেয়ারে বসে, ওই যে ওনার পায়ের সমস্যা, ওনাকে আগে নিয়ে।
যা তুমি ওখানে যা আগে লেখাও, যাও।
কি সমস্যা আপনার?
সমস্যা।
পায়ের ব্যথা করে?
আচ্ছা, এখন বলেন সমস্যা কি?
কালতে পড়ে গেছিলাম।
রাস্তায় পড়ে গেছিলেন?
ঠিক আছে, এটা ভিটামিন, সকালে একটা রাত্রিরে একটা, আর এটা একটা করে তিনবার।
দায়িত্ব কর্তব্য আছে সীমান্ত সুরক্ষা, সীমান্তের যে কোনো ধরনের চোরাচালান, মাদক, মানব অস্ত্র পাচার, এই প্রতিরোধের পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশের প্রতিটি সদস্য আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয়ের যে মূলনীতি, বর্ডার গার্ড বাংলাদেশ হবে বিজিবির বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক, সেটা বাস্তবায়নে সবসময় আমরা বদ্ধপরিকর। প্রতিটি সদস্য এই জন্যে দিবারাত্রি পরিশ্রম করে যাচ্ছে এবং সীমান্তের বাংলার সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে জাগ্রত রয়েছে। এই ধরনের আমাদের যে দায়িত্ব পালনের পাশাপাশি আমরা সীমান্ত এলাকার মানুষের জীবনের মান উন্নয়ন, যারা বিভিন্ন হতদরিদ্র মানুষ আছে তাদের কল্যাণের জন্যে আমাদের কার্যক্রম সবসময় বজায় রাখি। তারই অংশ হিসেবে আমরা আজকে জয়পুরহাট ব্যাটালিয়নের তত্ত্বাবধানে গরিব দুঃখী এবং সীমান্তের প্রান্তিক মানুষদের কম্বল বিতরণ করা হলো। এই কম্বল আশা করি যে এই গরিব মানুষ তাদের এই প্রচণ্ড শীতে তারা কিছুটা হলেও শান্তি পাবে এবং ভালো থাকবে। এছাড়া আমরা এই ইসের পাশাপাশি কম্বল বিতরণের পাশাপাশি ফ্রি চিকিৎসা প্রদান করছি। এখানকার অনেক সুবিধা বঞ্চিত অসহায় মানুষ আছেন যারা তাদের স্বার্থের মধ্যে হয়তো সুচিকিৎসা নিতে পারেন না, তারা আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে চিকিৎসা সেবা পাবেন এবং বিনামূল্যে ওষুধও পাবেন। তো আমাদের এই কার্যক্রমটা আজকে যেমন হয়েছে, ভবিষ্যতেও এরকম আরও কার্যক্রম চলমান থাকবে আমাদের সাথে, যাতে এলাকাবাসীর একটা সুন্দর সম্পর্ক থাকে এবং আমরা জনগণের আস্থা নিয়ে সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে পারি, সেভাবে আমরা কাজ করে যাব।